প্রিয় দর্শক, সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ত্রীর স্বীকৃতির দাবিতে প্রেমিক মাহবুব খলিফার বাড়িতে অনশন করছে প্রেমিকা ইতালি প্রবাসীর স্ত্রী, এক সন্তানের জননী। ঘটনাটি ঘটেছে মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট আবাসিক এলাকায় ব্যাংকার মজিবর খলিফার বাড়িতে। পরে খবর পেয়ে পুলিশ আসে এই বাড়িতে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আমার ও যদি আমার সব কিছু মাইনা নেয়, আমার দাবি শেষ।
আপনি এবারে ঢুকছেন কে? কি মানিয়ে নেবে? কি মানিয়ে নেবে?
ও আমার সাথে 10 বছর কাটাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
10 বছর কাটানোর পরে এখন ও গোপনে এসে সেদিন বিয়ে করছে, যেদিন বিয়ে করছে তার আগের দিনও আমার কাছে ছিল। পরে আমি দেখি 24 তারিখ থেকে ওর ফোন বন্ধ। এরপর থেকে এই যে সেপ্টেম্বরের 24 তারিখ, 24 তারিখ থেকে ওর ফোন বন্ধ, এই মাসের 24 তারিখ এক মাস গেছে।
এই মাসে 20 তারিখ, 24 তারিখ। হ্যাঁ,
পরে আমি জিজ্ঞেস করলে বলে যে আমি বিয়ে করে ফেলছি, ঠিক আছে? এখন ওর সাথে আর আমার কোনো যোগাযোগ নেই। ইভেন ও আমার সংসার ভেঙে দিছে।
তোমার কি বিয়ে করছিল না বিয়ের আশ্বাস দিছিল?
ও আমাকে বিয়ের আশ্বাসও দিয়েছে, ইভেন আমাকে বলছে যে আমরা স্বামী স্ত্রীর মতোই থাকতেছি।
হ্যাঁ,
কোনো শরিয়া মোতাবেক কোনো কিছু হয়েছে?
ও আমার সাথে সরা পড়ছে,
সরা পড়ছে। কতদিন আগে?
সরা পড়ছে প্রায় 7-8 বছর।
7-8 বছর। তোমার সাথে রিলেশন কত বছর?
2015 সাল জানুয়ারির 5 তারিখ, রাজের হসপিটাল,
এই রিলেশনটা কোন জায়গা থেকে শুরু? রাজুর হাসপাতাল থেকে। 15-16 বছর হয়ে গেছে তোমার সাথে সম্পর্ক, 10 বছর প্লাস।
এই যে 10 বছর প্লাস।
10 বছর আমি জানি, হ্যাঁ, 10 বছর আছে।
আচ্ছা, 10 বছর প্লাস। তো এখনো তুমি এই বাসায় আসলা কি দাবিতে?
এখন ও আমার সাথে যোগাযোগ করে না, আমি শুনছি ও বিয়ে করছে সেজন্য।
ওই জন্য আসছো। তুমি কি বিয়ের দাবিতে আসছো? আবার তোমার টাকা পয়সা নেছে?
এখন তো আমার মাইনা না নিলে তো আমার স্টেপ আমার নিতে হবে, কারণ আমাকে মাইনা নেবে, কারণ আমার সংসারটা তোর জন্যই গেছে।
হ্যাঁ, গেছে।
হ্যাঁ,
আর
তা এর আগে ও কি বিয়ে করছিল সেটা আপনি জানতেন না?
সেটা আমি জানতাম। ও থাকাকালীন অবস্থায় আমার সাথে কথা বলছে, ও যদি ই করতো, হ্যাঁ আমি সবই জানতাম।
রানী নামে একটা মেয়ে ছিল, তার বাচ্চা আছে,
হ্যাঁ, রানী নামে একটা মেয়ে ছিল আর একটা বাচ্চা আছে, আমি জানতাম। আমি প্রথমে চাইনি ওর সংসার ভাঙার জন্য, ঠিক আছে? তো ও সংসার করতেছে করুক। ইভেন পরে শেষে দেখি ওর বউর সাথে ওর ঝামেলা, পরে এই বাদ বাকি যে 4 বছর আমার সাথেই ছিল।
তোমার গর্ভে কোনো বাচ্চা কাচ্চা হয়েছিল?
হ্যাঁ ছিল, সেটা ও মিসক্যারেজ করে ফেলছে।
হ্যাঁ, তারপর ডিসকাস করছে, এটা কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, এর প্রমাণ সবই আছে আমার কাছে।
তো এখন এই বাসায় আসছেন আপনি কখন আসছেন?
আমি এই বাসায় আসছি 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা। তো কি বলে এরা, কি বলে?
এখন এরা বলতেছে আমি আমার ছেলেরে আনতেছি, তুই এদের পাঠা, আমি আমার ছেলেরাই না তোর সাথে মিট করাই দিই। এবং ওর বাবার ফোন নিয়ে ফোন দিছিলাম, ও আমার কণ্ঠ হয়ে কাইটে দিছে।
এর এই যে এ যাবত এই যে কত 8-10 বছর যাবত সম্পর্ক, তো আর্থিক কোনো লেনদেন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে ও আর আমি সবভাবে ওর হেল্প করছি, টাকা পয়সা সব কিছু দিয়ে হেল্প করছি,
তার স্বামী ইটালি থাকে।
কত টাকা নেছে?
কিছু দিয়ে অনেক টাকা নিছে। এগুলা মনে করেন গুইনা সারানো যাবে না। ওর যত সাইড চালাইছে সবই আমার থেকেই টাকা পয়সা।
মানে আনুমানিক কত টাকা?
আনুমানিক লাখ 30-50-এর মতো তো যাবে, কারণ ও আমার সাইড চালাইছে আমার টাকা দিয়ে বেশিরভাগ। এগুলা কি থাকে?
ঠিকাদারি করে?
হ্যাঁ, ও এগুলা কি থাকে?
ঠিকাদারি করে। ওর নাম হল মাহবুব। মাহবুব।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবার নাম মুজিবুর হক খলিফা।
আর বাবার নাম?
এখন আপনারা
বাড়ি হয়েছিল ইসে ওই কাশিমপুর।
কাশিমপুর পাইকপাড়া কাশিমপুর খলিফা গোষ্ঠী এই জায়গা বাড়ি করছে
এই জায়গায় বাড়ি করছে,
মজিবর খলিফার ছেলে, মজিবর খলিফার ছেলে
মাহবুব।
মাহবুব খলিফা।
মাহবুব খলিফা। হ্যাঁ, মেয়েদের টাকা পয়সা নিয়ে, মেয়েদের সোনা দানা নিয়ে।
আর বর্তমানে হলো এক মেয়ে আছে ওখানে, ওই মেয়ের নাম কি? মুক্তা।
ওনার নাম মাই মুক্তা,
ওই মেয়ের নাম হচ্ছে মুক্তা।
ওর বাড়ি কোথায়?
এক মাই ঘরের ভিতরে আটকে রাখছে।
ওর বাড়ি কোথায়?
আর বাড়ি হলো মাদারপুরে,
ঘরে তো আটকে রাখছে,
হ্যাঁ, ঘরের ভিতর আটকে রাখছে।
এটাই থাকে।
হ্যাঁ,
তাহলে মানে ফুসলাইয়া এই কাহিনী করছে।
প্রবাসী।
ফুসলাইয়ে 12 বছর ধরে পরে কে করলে ফুসলাইয়ে মেয়ের সাথে, হ্যাঁ 50 লক্ষ টাকা আনছে, সোনা দানা সবকিছু আনছে। এই মেয়েরা পোড়াবলন দিয়ে তারপরে এই মেয়ের সাথে এই ফষ্টি নষ্ট করছে।